নমস্কার, এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। গতকাল বিকেল 4টার পরে একটা ECI notice publish করেছে, প্রেস রিলিজ করেছে। বিহারে যে SIR process হয়েছিল তার ফলাফল কিন্তু প্রাথমিক ফলাফল তারা পাবলিশ করেছে। সেই ফলাফল সংক্রান্ত এই ভিডিওটি হতে চলেছে এবং আমাদের পশ্চিমবঙ্গের জন্য ডকুমেন্ট সংক্রান্ত একটা আপডেট এসছে, একটা নিউজে পাবলিশ হয়েছে। সেই যে পাবলিশড নিউজটা আপনাদেরকে পড়ে শোনাবো, কি কি আপডেট হতে পারে এবং বিহারে যে ফলাফলটা পাবলিশড হয়েছে প্রাথমিক ফলাফল, সেক্ষেত্রে কত ভোটার বাদ পড়তে পারে সেই সংক্রান্ত কিছু তথ্য ওখানে পাবলিশড হয়েছে, সেই ব্যাপারেই এই ভিডিওটা করা হচ্ছে। আগে চলে যে আমরা সেই নোটিফিকেশন বা প্রেস রিলিজ যেটা আছে সেই প্রেস রিলিজে কি আছে সেটা দেখে নিই। দেখুন, এটা হচ্ছে তার প্রেস রিলিজ, লাস্ট গতকাল 4টার পরে পাবলিশ করেছে। এই যেখানে দেখতেই পাচ্ছেন আপনারা, এই যে প্রেস রিলিজ করেছে এবং এই যে প্রেস রিলিজে দেওয়া আছে, আমি নোটিফিকেশনটা ডাউনলোড করে নিয়েছি বা রিলিজটা ডাউনলোড করে নিয়েছি এবং সেক্ষেত্রে আপনাদের দেখাচ্ছে সেই রিলিজে কি আছে। দেখুন, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার প্রেস রিলিজ গতকাল এটা পাবলিশ করেছে 27/7/2025। বিহার SIR কি finding of enumeration phase 24 June to 25 July, যেটা গত 25 তারিখ লাস্ট ডেট ছিল সেই ডেট অনুসারে। এখানে যেটা দেখা যাচ্ছে, আমি এটা বাংলায় কনভার্ট করে নিয়েছি, বাংলায় ট্রান্সলেট ভার্সনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যেটা আমি দেখাতে চাইছি মূলত সেটা হচ্ছে ইলেকট্রাল কাছ থেকে সংগৃহীত ইলেকট্রাল ফর্ম, অর্থাৎ যে ফর্ম তারা দিয়েছিল বিএলও কর্তৃক এবং বিএলও সেই ফর্মগুলো প্রোভাইড করেছিল সমস্ত বাড়িতে, তার যে ফর্ম তারা রিসিভ করেছে, রিটার্ন পেয়েছে 7.24 কোটি, অর্থাৎ 91 পয়েন্ট কিছু শতাংশ তারা রিটার্ন পেয়েছে। এর মধ্যে বাকি যে থাকছে, বাকি পার্সেন্টেজ যেটা থাকছে তার মধ্যে 22 লক্ষ প্রায় মৃত ব্যক্তির নাম পেয়েছে। আর সবচেয়ে বড় যেটা ভাইটাল পয়েন্ট সেটা হচ্ছে স্থায়ীভাবে স্থানান্তরিত এবং পাওয়া যায়নি, খুঁজেই পাওয়া যায়নি, সেটা হচ্ছে 36 লক্ষ। এই যে বাকি যে ভোটারগুলো যাদের পায়নি, এটা একটু ভাবুন নাম্বারটা কত আছে, 36 লাখ স্থানান্তরিত হয়েছে বা পাওয়ায় খুঁজেই পাওয়া যায়নি। আর লাস্টে কি আছে, একাধিক স্থানে নথিভুক্ত। এটা তো নয় ঠিক আছে যে এক জায়গাতে ভোট আছে এবং অন্য জায়গাতে ভোট আছে সেটা কেটে যাবে, কিন্তু এই যে নাম্বারটা, সেকেন্ড যে নাম্বারটা স্থায়ীভাবে স্থানান্তরিত বা পাওয়াই যায়নি, খুঁজেই পাওয়া যায়নি। যদি এই সংক্রান্ত আপডেট প্রত্যেকটা দলকেই, সেখানকার বিহারের প্রত্যেকটা দলকেই প্রোভাইড করা হয়েছে, তারা যদি খুঁজে পায়, এর আগের ভিডিওতে আমি দেখালাম আপনাদেরকে, তারা যদি খুঁজে পায় সেক্ষেত্রে কিন্তু তারা আবেদন করতে পারেন। এবার দেখুন কিভাবে বিএলও এই নির্বাচকদের খুঁজে পায়নি অথবা তাদের গণনার ফর্ম ফেরত পাওয়া যায়নি, তার কারণ উল্লেখ করেছে বিএলওরা, যেটা বলেছে যে অন্যান্য রাজ্য কেন্দ্রশাসিত অঞ্চলের ভোটার হয়েছেন, অর্থাৎ কিছু ভোটার আছে অন্যান্য রাজ্যে চলে গেছেন বা অন্যান্য রাজ্যে ভোটার হয়েছেন, অথবা অস্তিত্ব পাওয়া যায়নি, মানে সেই সমস্ত ভোটারদের কোনো অস্তিত্বই নেই। এই 36 লাখ যে ভোটার আছে সেই সমস্ত ভোটারদের এমন কিছু ভোটার আছে তাদের কোনো অস্তিত্বই নেই, অথচ ভোটার লিস্টে নাম আছে। 25শে জুলাই পর্যন্ত ফর্ম জমা দেননি, তারা 25শে জুলাই অবধি কিছু আছেন, এমনও আছেন ফর্ম জমা দেননি, অথবা কোনো কারণে ভোটার হিসেবে নিবন্ধন করতে ইচ্ছুক ছিলেন না। এটা একটা টার্মস বা একটা সেকশন আছে, সেই সেকশন অনুসারে সেটা উল্লেখ করা আছে এখানে। এবার কি বলেছে, 1 আগস্ট 2025 সালের মধ্যে ইআরও AERO কর্তৃক এই ফর্মগুলি যাচাই বাছাইয়ের পর এই ভোটারদের সঠিক অবস্থা জানা যাবে। তবে 1 আগস্ট থেকে 1 সেপ্টেম্বর 2025 পর্যন্ত দাবি এবং আপত্তির সময় প্রকৃত ভোটারদের ভোটার তালিকায় পুনরায় যুক্ত করা যেতে পারে। যেটা আমি এর আগের ভিডিওতেও বলেছিলাম, যদি কাটছাট কিছু হয় এবং খসড়া লিস্টে নাম না আসে সেক্ষেত্রে কিন্তু আপনাদের সময় থাকবে। বিহারে যেমন সময়টা দেওয়া হয়েছে, আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও এর অন্যথায় কিছু হবে না। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও কিন্তু আমাদের কিন্তু টাইম দেওয়া হবে। অর্থাৎ আমি যেটা বলছিলাম, অযথা বিব্রত হবার কোনো কারণ নেই এবং এটা ভয়েরও কিছু নেই। যদি প্রবলেম হয় বা প্রবলেম তার অবশ্যই সলিউশন আছে ডকুমেন্টের ব্যাপারে, লোকাল বিএলও আপনাদেরকে সব ক্ষেত্রেই সহযোগিতা করবে এবং বলেও দেবে। আমি তারপরেটা যেটা আছে, ভোটার তালিকায় একাধিক স্থানে তালিকাভুক্ত ভোটারদের নাম শুধুমাত্র একটি স্থানে সংরক্ষণ করা হবে। অর্থাৎ যেটা লাস্টের পয়েন্টে বলা ছিল ইয়ারের একাধিক স্থানে নথিভুক্ত, এটা বলছে যদি যারা একাধিক স্থানে নাম নথিভুক্ত আছে তাদের ক্ষেত্রে কিন্তু সেটা কাটছাট করা হবে। এটা হচ্ছে ECI দেখতে পাচ্ছেন স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের যে প্রাথমিক ফলাফল গতকাল সেটা পাবলিশ করা হয়েছে। তো এই ফলাফল দেখে এই জিনিসটা কিন্তু ভাইটাল পয়েন্ট হয়ে দাঁড়াচ্ছে, 36 লক্ষের ব্যাপারটা কিন্তু। তো যাই হোক, এই হচ্ছে প্রথম আপডেট। এবার চলে আসি যে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ডকুমেন্টারি ব্যাপারটা কিছু আপডেট নিউজ পেয়েছি, আমি সেই নিউজটা আপনাদের কাছে তুলে ধরছি। দেখুন এখানে SIR in Bengal, নাগরিকত্ব প্রমাণের তালিকা বদলা, বাংলায় SIR নিয়ে বড় আপডেট। এটা জি 24 ঘন্টায় গতকাল বা জি নিউজে গতকাল প্রকাশিত হয়েছে। তো সেটা তারা কি বলেছে যে আমি সেই মূল খবরটা আপনাদেরকে দেখাই। কমিশন সূত্রে খবর, আগস্টের শুরুতে জারি করা হতে পারে বিজ্ঞপ্তি। শুধু বাংলা নয়, স্বাধীনতা দিবসের পরেই অন্য রাজ্যগুলিতে SIR বা ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়ে যাবে। এখন বিহার নাগরিকত্বের প্রমাণের জন্য 11টি পরিচয় ব্যবহার করা হয়েছে। সীমান্তবর্তী রাজ্য বাংলার নাগরিকত্ব প্রমাণের তালিকা বদলের সম্ভাবনা। পরিচয়পত্রের সংখ্যা বাড়তেও পারে, আবার কমতেও পারে। আলাদা তালিকা প্রকাশ করবে কমিশন। এই জিনিসটা আপনাদেরকে তুলে ধরার ছিল যে নিউজটা পাবলিশড হয়েছে গতকালই কিন্তু এটা পাবলিশড হয়েছে।
হয়তোবা আমাদের যে ডকুমেন্ট লিস্ট প্রোভাইড করা হবে সেক্ষেত্রে আপডেটেশনের কোনো একটা চান্সেস আছে। আমি এর আগেও বলেছিলাম যে ডকুমেন্টের হয়তো কিছু পরিবর্তন হলেও হতে পারে। কারণ আমি বলি, কারণ নাম্বার 1 সেটা হচ্ছে কাস্ট সার্টিফিকেট। কাস্ট সার্টিফিকেট সংক্রান্ত একটা চেঞ্জেসের হলেও হতে পারে, কারণ আপনারা সবাই জানেন আমাদের স্টেটে একটু কাস্ট সার্টিফিকেট নিয়ে প্রবলেম চলছে। সেক্ষেত্রে একটা নতুন হয়তো গাইডলাইন দিতেও পারে, আবার নাও দিতে পারে, আমি এখন কনফার্ম বলছি না। তার উপরে আরও কিছু আপডেটেশন হতে পারে, যেহেতু আধার, রেশন, ভোটার নিয়ে একটা আপডেট আছে, সেটাও হতে পারে। যাই হোক, যখন গাইডলাইন দেবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের জন্য সেটা পরিষ্কার হয়েই যাবে কি আসতে চলেছে ডকুমেন্টারি লিস্ট বা কি আপডেটেশন আছে কি না আছে, সম্পূর্ণ আপনারা দেখতেই পাবেন। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আপনাদের কাছে বড় বড় মতো অনুরোধ যে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, ইনফরমেশনটি কাজে লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা প্রশ্ন করছেন, এখনও প্রশ্ন করছেন যে সব কিছু বাদ দিয়ে লিস্টের ব্যাপারে বলুন, দেখুন লিস্ট তো অলরেডি পাবলিশ করছে ECI, further publish করেও দেবে। তার উপরে যদি আপনাদের খুবই ইমার্জেন্সি থাকে সেক্ষেত্রে বলবো, আমি এর আগে ভিডিও পাবলিশ করে দিয়েছি, সার্টিফাইড কপি কি করে পাবেন না পাবেন সম্পূর্ণ ভিডিও দেখুন। সেক্ষেত্রে আমি ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা আবার দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। এখনও প্রশ্ন করছেন যে সব বাদ দিয়ে লিস্টের কথা বলুন, হ্যাঁ আমি লিস্ট সার্টিফাইড কপি পেয়েছি এবং আপনাকে প্রমাণ সহ সেটা দেখিয়েও দিয়েছি। আপনার যে সালের দরকার সেই সালে আপনি পাবেন, আপনি যদি সেই উপযুক্ত প্রমাণ দিতে পারেন অবশ্যই পাবেন। সেই ভিডিওটা দেখে আপনারা সেই আবেদনটি করে দিতে পারেন। নিকটবর্তী কালেক্টরেট বিল্ডিংয়ে যাবেন, সেখানে গেলে আপনার সমস্ত সমস্যার সমাধান হয়ে যাবে। ধন্যবাদ।